দুই ঘন্টার চুক্তিতে বিয়ে, মসজিদের ভিতরে শারীরিক সম্পর্ক করার অভিযোগ।
ঘরের ভিতরে ঢোকার পরে মেয়েটা নিজের জামা কাপড়গুলো খুলে ফেলছে।
গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে দুই ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মোহতামিম ইসমত আলী আশেকি।
দূর হয়ে যা, দূর হয়ে যা, আর আফসোস করলে কোনো কাজে আসবে না।
যিনি ওয়াজ মাহফিলে মানুষকে চরিত্র হেফাজতের বাণী শুনিয়ে আসছেন, তিনিই ফতোয়া বাড়িয়ে পাপাচারে লিপ্ত হচ্ছেন।
আজকে তুমি আমার চাহিদা পূরণ করো, করো জিনায় লিপ্ত হও।
তার এমন কর্মকাণ্ডে বিব্রত মুসল্লিরা। বিয়ের দশ মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাড়ায় মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশেকি।
আলেম মানুষ, হে তো সবই বুঝে,
বিয়ের এক ঘন্টার মধ্যে সহবাসের পর তালাক প্রদান করেন মাওলানা আশেকি।
সব জানে, আমি তো আর জানি না। এত বড় কাজ করাতে হে এটা ভুল হয়েছে।
ঘটনাটি এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করলে ইমাম কফিল উদ্দিনকে বরখাস্ত করে মসজিদ কমিটি।
আধা ঘন্টাতে তোরা কেন সিস্টেম করে তুই আকাম করস?
অভিযুক্ত ওই মোহতামিম ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার কামালপুর গ্রামের ইসমত আলী আশেকি এবং মসজিদের ভেতরে যৌন মিলনের সহায়তাকারী ইমামের নাম কফিল উদ্দিন। সে টেপির বাড়ি পশ্চিমপাড়া আরফান আলী শাহী জামে মসজিদের ইমাম ও খতিব। অভিযুক্ত ইসমত আলী আশেকি প্রায় চার বছর যাবৎ ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার মোহতামিমের দায়িত্ব পালন করে আসছেন। পবিত্র স্থানে এমন ঘটনার বিষয়টি জানাজানি হলে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরবর্তীতে মসজিদের ইমাম কফিল উদ্দিনকে তাৎক্ষণিক বরখাস্ত করে মসজিদ কমিটি ও মুসল্লিরা। গত শনিবার চোদ্দ ডিসেম্বর বিকেলে ঘটনার সত্যতা স্বীকার করেছেন সাক্ষী কফিল উদ্দিন। ভুক্তভোগী সূত্রে জানা যায়, নোয়াখালীর এক গৃহবধূকে ঝগড়াঝাটির পর তার স্বামী তিন তালাক প্রদান করে। অতঃপর ওই ব্যক্তির স্ত্রীকে চাচাতো ভাইয়ের নিকট গাজীপুরের শ্রীপুরে পাঠানো হয় বিজ্ঞ আলেমদের সঙ্গে পরামর্শ করার জন্য। ওই তালাকপ্রাপ্ত নারীকে মুহতামিম ইসমত আলী আশেকি হুজুরের নিকট নিয়ে আসেন ফতোয়া জানার জন্য। পরে আশিকি হুজুর বলেন, ওই নারীকে অন্যত্র বিয়ে দেওয়া ছাড়া পূর্বের স্বামীর জন্য হালাল হবে না। ভুক্তভোগী নারীকে কুমতলবে ইমামের সহযোগিতায় বিয়ে নামক খেলা শুরু করেন ইসমত আলী আশিকি। পরে মসজিদের সিঁড়ির উপর সহবাস করেন। আলোকিত মসজিদের লাইট নিভিয়ে অন্ধকারে রূপান্তরিত করে অভিযুক্ত ইমাম কফিল উদ্দিন শারীরিক মিলনের পর মসজিদে থাকা অবস্থায় ওই নারীকে তালাক প্রদান করেন এবং ওই নারীকে পূর্বের স্বামীর সাথে সংসার করতে পারবে, কোনো সমস্যা নেই বলে ফতোয়া জারি করে ইসমত আলী আশিকি। অভিযুক্ত ইমাম আশিকি নিজেকে বড় বক্তা দাবি করে এসব অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে। তিনি বলেন, আমার নিকট তারা এসেছিলেন, পরে অনুরোধ করলে আমি ওই নারীকে আরেকজনের মাধ্যমে হালাল করে দিয়েছি। কার সঙ্গে হালাল করা হয়েছিল এমন প্রশ্নের উত্তরে তিনি একবার বলেন, পরে জানাবো, আমি এখন মাহফিলে যাচ্ছি। পরবর্তীতে তিনি বলেন, এক ফকিন্নির সঙ্গে হিল্লা বিয়া করিয়ে দিয়েছিলাম, এখন আমি তার নাম ঠিকানা বলতে পারবো না। অতঃপর বিয়ে পড়িয়ে দেওয়া সেই ইমাম কফিল উদ্দিনের স্বীকারোক্তি প্রসঙ্গে পুনরায় জিজ্ঞেস করলে তিনি বলেন, সবাই আমার সম্মানহানি করার জন্য ষড়যন্ত্র করছে। ভুক্তভোগী ওই নারীর স্বামী বিস্তারিত শুনে দেশ বরেণ্য আলেমদের সাথে পরামর্শ করলে জানতে পারেন চুক্তিভিত্তিক হিল্লা বিয়ে শরীয়ত সম্মত নয়, এটি প্রতারণার শামিল। ওই নারীর সরলতার সুযোগ নিয়ে অভিযুক্ত মোহতামিম ও ইমাম প্রতারণা করেছে। এ ঘটনায় স্থানীয়রাও সঠিক বিচার ও শাস্তির দাবি জানিয়েছেন। এ বিষয়ে আরফান আলী শাহী মসজিদ কমিটির সভাপতি আলফাজ উদ্দিন স্বপন বলেন, মসজিদ পবিত্র স্থান, এটা শুধু ইবাদতের জায়গা। সেখানে সহবাস করার ঘটনায় জড়িত থাকার বিষয়টি জানাজানি হলে ইমাম কফিল উদ্দিনকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হয়।